আসসালামু আলাইকুম, welcome to Shaila Vlog and Cook. আমি শায়লা, আর আমাদের আজকের ব্লগ শুরু হয়ে গেছে। এখনও আজকে পর্যন্ত রোদ ওঠে নাই, তবে ভোর 6টা থেকেই রোদ উঠে যায়। আজকে প্রায় 7টা বাজে, তো এ পর্যন্ত রোদ ওঠে নাই। আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত রোদের মুখ দেখা যাচ্ছে না। অনেক গরম, রোদ উঠলে প্রচুর গরম হয়, তখন এই গ্রামের বাড়িতে থাকাই কষ্ট। তো আমনি হলো ঘুম থেকে উঠে গেছে, তাহরিন এখনো ঘুম থেকে ওঠে নাই। দেখি এখন তো আর দাঁত ব্রাশ করবে, তারপরে পড়তে বসবে, তাই না? 1 কেজি দড়ি। আমি আর তোয়া নিচে শুয়েছি, আর হলো কণা আর তাহরিন উপরে শুয়েছে, এর জন্য তোয়া মনি নিচের বিছানাটা উঠিয়ে ফেলতেছে। গরমের দিনে নিচে শুইতেই বেশি ভালো লাগে। তাহরিন ওঠো। এখন আমি সকালে চাটা খেয়ে নিচ্ছি, তারপরে রুটি বানাবো, সে রুটি খাবো। আপাতত আজকে আমরা দুদিন থাকবো, দুদিন বা 3 দিন আমরা গ্রামের বাড়িতেই থাকবো। সকালে চা খেয়ে তারপরে আসছি রান্না করতে। তোয়া তাহরিন গায়ের বধূ সেজেছে, গায়ের বধূ আজকে রান্না করবে এই গরমে। তোয়া তাহরিন গায়ের বধূ সেজেছে সকাল সকাল। তো মনে আবার রাগ করতেছে, কেন তুমি গায়ের বধূই তো, সুন্দর বধূ, টাকলু বধূ। আয় তোয়া, কান্না করতেছো কেন?
টাকা টাকা
দেখি মনি,
টাকা এই টাকা
কান্না করতেছো কেন? এদিক তাকাও, ওই তোমার আতার আঙ্কেল দেখবে, দেখি এদিক তাকাও, উঠো।
আইছে।
তুলে ফেলবো।
কোথায় নানি খাইছে, আমি খাইনি।
এখানে বোয়াল মাছ দিয়ে আর লাউ দিয়ে রান্না করা হচ্ছে। বোয়াল মাছ দিয়ে লাউ দিয়ে ঘাটি আমাদের উত্তরবঙ্গের জনপ্রিয় খাবার। আলুর ঘাটি, লাউ ঘাটি শীতের দিনে খুবই মজা লাগে, তবে এই দিনেও ভালোই লাগে। এখন সব সময় সব কিছু পাওয়া যায়, তো দেখা যাচ্ছে যে এই জন্য আপনার কোনো কিছুর জন্য তাকিয়ে থাকতে হয় না বা শীতের জন্য তাকিয়ে থাকতে হয় না, সব সময় পাওয়া যায় সব কিছু। এভাবে মাছগুলো বের করে দিলে আরো বেশি মজা লাগবে। তো আমনি চেয়ারে বসে আছে, তাহরিন রান্না করতেছে, সাথে রত্না আছে। সকাল সকাল আমরা আজকে রান্না করতেছি লাউ ঘাটি, আর দুপুরে পরে কি করব জানি না।
আমরা অনেক দিন আগে সিনেমা দেখছিলাম, সিনেমা দেখিনি ওটা, ওই যে মাঝে মধ্যে ছায়াছন্দে গান দিত নাদিম আর কি। হ্যাঁ, তখন তো সিনেমা ওইরকমই হতো, হয় নায়ক বড় লোক আর ওমরখানি খালি চাবুকের মার। লটারি কিনছে জসিম
আর আলমগীর খালি গার্মেন্টস।
গার্মেন্টসের মালিক। গ্রামের থেকে যায় মাস্টার্স পাস করে
করে
মালিক হয়ে যায়, মালিক হয়ে পরে সাবানের সাথে ফাটাফাটি। আচ্ছা, আমরা এখন বার করবো কয়টা বাইরের গুলা।
মা লাগছে।
আমাদের গরু বের করতেছে, গরু বের করে ভিডিও করতেছে। আমরা এখানে দাঁড়িয়ে থেকে দেখতেছি।
ভয়ে
তো তাহরিন জামা শাড়ি খুলে ফেলছে।
গরমের জন্য আর শাড়ি পরে থাকতে পারি না।
অনেক দর্শক সবাই দেখতেছে। ভাবি আপনার উড়ানো শেষ?
না না, কারণ এটা দেখবেন না, আসলে হয়ে গেল না। দেখতে
ভাই জঙ্গলে আবার তুলতে হয়েছে।
আপনি ভাই তার পছন্দ হ্যাঁ।
কারণ ভাইয়া পড়া।
দুদিন দাঁড়া খারলাতেন দাঁড়া ইয়ালা
কাইরুল দিছে না,
খাওয়ার ভয় পাচ্ছি না যায়।
ওই পেঁপে গাছের সাথে বাজায় দেন ভাই, পেঁপে গাছের সাথে বাজায় দেন,
আল্লাহ মুখ দেখা লাগে।
ওই কর্নারেই বাঁধবেন।
তুমি হয়ে এসো, তুমি দৌড়া দিতে এসো। ইয়ালা ইয়ালা
কিছুই হচ্ছে ওরা কি
গেছে তো।
মামা কসম যখন করায় তখন শান্তভাবে থাকে।
আমার মামা বসে
এই গরুটা না খাওয়াতেছে তা।
কোথায় ঢোকে ও? চিপার মধ্যে ঢুকতেছে।
এই গরুটা খাওয়াতেছে না। ধর, আয় আয় আয়, কি হয়েছে?
রোদের ফাঁকে মেরে ফেললো।
ছাড়েন।
এটা
হ্যাঁ, ছাড় দেন গরু।
আর আস্তে আস্তে শান্ত হবে।
এই তুই হর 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 হর।
লে।
আর তো খাটা করো না।
ভাবি কি কষ্টে এই রোদ্রের মধ্যে ধানগুলো উড়াচ্ছে, আবার কালকে সিদ্ধ করবে, আজকে ভিজাবে, কালকে সিদ্ধ করবে, এই রোদ্রের মধ্যে এরকম করে করে খাটনি করে খন্দ নিতে হয়। আমি আপনারা মনে হয় পারবো না, আমি আপনারা পারবো না। গরু টরু দেখানো শেষ। আর এখন হলো ভাবি ওখানে তো ধান উড়াচ্ছে, আর এই যে ভাই এখানে হলো ধান ভিজানোর জন্যে গর্ত করতেছে, এখানে ধান ভিজাবে।
তাহলে ধান ভিজাও।
পলিথিন দিবেন নিচে।
হ্যাঁ, বলে দিল।
বয়া নেই, বয়া নেই, নেই যে ভিজা হয়নি, এগুলো ভিজা হয়নি।
যাই কে বাউ। আমি তো আর তুমি তো।
মনে হয় আসবেন না।
8 মিনিট পাইবানি।
তো ধানের কাজ কাম শেষ, মানে ধান ভিজানো শেষ, ধান উড়ানো শেষ মোটামুটি। তবে কালকে সকালে সিদ্ধ করতে হবে। আর এখন হলো ভাত রান্না করতেছি আর শাক ভাজি করতেছি।
দিতেছি তো, ছিলে দিতেছি দিতেছি। হয় বুঝি বুঝি খালি যে করবা না। হ্যাঁ, দলা গা দিয়ে
না, বাসা বাড়ির জিনিস তারা কি করে কি করে গ্রামে বাসা বাড়ি শোনেন, একটা কোনো বাসা বাড়ির জিনিস তারা যে কামানো খুবই দূর হয়, যে বাসা বাড়ি এরাই থাকে, একই কাম
না হেঁটে তো করতেছি যে কামাই মানুষের হাতের নিয়ে যাবেন নাই, খাওয়া দাওয়া পেটের মধ্যে ঢুকে যাবে। আমরা কোনদিন ব্যাগ হাতের আসিও না, ব্যাগ হাতের যাইও না, খালি হাতে আসি, খালি হাতে বাড়াই যাই।
তারপরেও তোর যে দাদি বুদ্ধি আছে নেওয়ার সময়।
এখানে হলো কচু ভর্তা করে নিছি। কচু কালকে বিকালে কচু তুলছিলাম, সেই কচু ডাগুর কচু সহকারে ভর্তা করে নিছি। এই কচু ভর্তা কিন্তু অনেক মজা লাগে। সেই সাথে সকালের রান্না হলো লাউ, লাউ দিয়ে মাছ আর শাক ভর্তা, শাক ভাজি, তারপরে তরকারি, এগুলো দিয়ে আজকে দুপুরে খাওয়া হবে। অনেক মজা কিন্তু।
হ্যাঁ, এখনো তিনবার হবো রাত, সকালটাও ই লাগবে।
কয়টা পর্যন্ত? 8টা পর্যন্ত।
হ্যাঁ,
বাবা, 8টা পর্যন্ত করতে হবে বাবা।
সকাল আর
ভোর কয়টা থেকে? 3টা না 4টা?
আমি 4টা বাজে, আমি 4টা বাজে,
প্রথম দেখি এমন কথা বাজে 5টা হয়ে।
4টা।
ভাই আর ভাবি ধান সিদ্ধ করতেছে ওই যে দূরে।